আসল উদ্দেশ্য কখনোই বিচারের ছিল না, উদ্দেশ্য ছিল চেয়ারের, উদ্দেশ্য ছিল নিজেদের পলিটিক্যাল কেরিয়ারের এবং উদ্দেশ্য ছিল রাজনৈতিক ক্ষমতা দখলের। বিজেপিকে সারা ভারতবর্ষে যদি একমাত্র কেউ রুখতে পারে অবিসংবাদিতভাবে, তার নাম মমতা ব্যানার্জি। সিপিএম আগামী দিন নোবেল পাবে। আর্যভট্ট সারা পৃথিবীকে শূন্য উপহার দিয়েছে, সিপিএম এ রাজ্যে মহম্মদ সেলিমের নেতৃত্বে মহাশূন্য উপহার দিয়েছে। আমাদের রাজ্যের এই অপদার্থ বিরোধীগুলো, এরা সেই শিক্ষা নেবে না এবং শিক্ষা নেবে না বলেই এদেরকে একটার পর একটা নির্বাচনে বাংলার মানুষ পরিত্যাজ্য করেছে। কদিন আগে, মাত্র দু তিন মাস আগে পর্যন্ত এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল যে এ রাজ্যের বুকে বোধহয় বাংলাদেশ তৈরি করে দেওয়া যাবে। এই বিজেপির হচ্ছে এখন মুসল পর্ব চলছে, যাকে সোজা বাংলায় বলে গোয়াল ঘরে গুতোগুতি। বিজেপির ভবিষ্যৎ হচ্ছে সিপিএম অর্থাৎ শূন্য, সিপিএম এর ভবিষ্যৎ মহা সিপিএম অর্থাৎ মহাশূন্য, বিজেপির ভবিষ্যৎ আগামী সিপিএম আঠেরো থেকে বারো, পরের বার বারো থেকে শূন্য।
বাংলায় তৃণমূলের জয় জয়কার।
না, এটা নতুন কিছু নয়। দেখুন, আজকে রবিবার, কালকে সোমবার, রোববারের পর সোমবার আসবে, এটাও নতুন কিছু নয়। বাংলায় যে কোনো নির্বাচনে তৃণমূল জিতবে, এটা নতুন কিছু নয়। মুশকিল হচ্ছে বিরোধীদের এবার ঠিক করতে হবে যে তারা কি করবে। বিরোধীরা শুধু কুৎসার রাজনীতি করবে, বিরোধীরা শুধু ইউটিউব আর পোর্টালের মধ্যে দিয়ে বেঁচে থাকবে, বিরোধীরা শুধু নিউজ চ্যানেলে বসে রাজনীতি করবে, নাকি না গরিব মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কাজ করার রাজনীতি করবে? বিরোধীদের সেই শিক্ষাটা নিতে হবে। আমাদের রাজ্যের এই অপদার্থ বিরোধীগুলো, এরা সেই শিক্ষা নেবে না এবং শিক্ষা নেবে না বলেই এদেরকে একটার পর একটা নির্বাচনে বাংলার মানুষ পরিত্যাজ্য করেছে। গতকালকের উপনির্বাচন আরো বড় শিক্ষা, যারা কদিন আগে, মাত্র দু তিন মাস আগে পর্যন্ত এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল যে এ রাজ্যের বুকে বোধহয় বাংলাদেশ তৈরি করে দেওয়া যাবে। পাঁচই অগাস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি সোশ্যাল মিডিয়ায় এমনভাবে অপপ্রচার হয়েছিল, কার্যত দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন। সেই থেকে উজ্জীবিত হয়ে এ রাজ্যের বঙ্গ বামকুল এবং তাদের মদতদাতা বিজেপি, তারা ভেবেছিল এ রাজ্যের বুক থেকেও বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একই কাজ করা যাবে। তারা ভুলে গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ভোটে নির্বাচিত, বাংলার মানুষের রায়ে আশীর্বাদ পুষ্ট, বাংলার মহিলাদের ভালোবাসার সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী হয়েছে। তারা ভুলে গিয়েছিল যে বাংলার মানুষ চল্লিশ পঞ্চাশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিরীক্ষা করে বছরের পর বছর বিরোধী আসনে থেকে তার রাজনৈতিক লড়াই সংগ্রামের পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুকুট পরিয়েছে। এত সহজে সেই মানুষকে ভুল বোঝানো যেত না। আর একটা কথাই তো আছে, সব মানুষকে কিছুদিন ভুল বোঝানো যায়, কিছু মানুষকে চিরকাল ভুল বোঝানো যায়, কিন্তু সব মানুষকে চিরকাল ভুল বোঝানো যায় না। এই উপনির্বাচন শিক্ষা দিয়ে দিল যে যাদেরকে গত দু মাসে একের পর এক মিথ্যা অপপ্রচার কুৎসা করে যাদেরকে কোনো রকম ভাবে তৃণমূলের বিরুদ্ধে প্ররোচিত করা গিয়েছিল, প্রভাবিত করা গিয়েছিল, দিনের শেষে যখন সেই ফেক নিউজগুলো মানুষের সামনে চলে আসছে, তখন মানুষ ভোটের বাক্সে তার জবাব দিয়ে দিয়েছে। কি তথ্য খাড়া করা হয়নি বলুন তো? একজন ডাক্তার তিনি এসে বললেন দেড়শো গ্রাম সিমেন্টের তথ্য। কতটা মিথ্যাচার করলে এই জিনিস নোংরামি করা যায়? বললেন পেলভিক বোন ভাঙা রয়েছে। জুনিয়র ডাক্তাররা বললেন পোস্টমর্টমে অসঙ্গতি রয়েছে, অথচ দেখা গেল এই জুনিয়র ডাক্তাররা নিজেরা পোস্টমর্টমে উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, তারা সই করে এসেছিলেন যে they are satisfied with the autopsy process. তারা নিজেরা পোস্টমর্টমে থাকলেন, অটোপসিতে স্যাটিসফাইড হলেন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ইনকোয়েস্ট হয়েছে, তারপরে এসে বললেন পোস্টমর্টম অসঙ্গতিপূর্ণ। তারপর একটার পর একটা জিনিস সামনে চলে এলো, তাদের সইগুলো সামনে বেরিয়ে আসলো। সেই ডাক্তারদেরই আবার কমিটিতে নিলেন। যদি পোস্টমর্টমে অন্যায় হয়ে থাকে তাহলে সেই ডাক্তারদের কমিটিতে নিলেন কেন? তখনই তো প্রশ্ন উঠেছিল। আসলে সামগ্রিকভাবে একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে সামনে রেখে একটা মিথ্যার বেসাতি তৈরি করা হয়েছিল। কিন্তু মিথ্যার বেসাতি তো চিরকাল থাকে না। রাত যদি হয় তাহলে তারপর দিনও আসবে। মানুষের সামনে যখন দিনের আলোটা পরিষ্কার হলো, মানুষ দেখলো যে সেমিনার হল ভাঙাকে কেন্দ্র করে যে মিথ্যা কথা বলা হয়েছে, দিনের পর দিন সন্ধ্যাকালীন বাসরে টেলিভিশন চ্যানেলে তৃণমূলের একেবারে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করা হলো। পরবর্তীকালে জানা গেল জুনিয়র ডাক্তাররাই সই করে বলেছিলেন সেমিনার হলে পাশের ঘরটা ভাঙতে, যাতে ওখানে টয়লেট ব্লক করা যায়। মানুষ দেখতে পেলেন যে ডাক্তারবাবুরাই পোস্টমর্টেমের সময় উপস্থিত ছিলেন। মানুষ দেখতে পেলেন পোস্টমর্টেমে কোনো অসঙ্গতি ছিল না। মানুষ দেখতে পেলেন সর্বোপরি সিবিআই চার্জশিট দিয়ে জানালো যে কলকাতা পুলিশ যাকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে, আটান্ন দিন সময় লাগলো, সিবিআই তাকেই অ্যারেস্ট করলো, কারণ খুনি এবং ধর্ষক সেই। ডিএনএ স্যাম্পল ম্যাচ করার পরে, বায়োমেট্রিক ম্যাচ করার পরে, ডিজিটাল ফুটপ্রিন্ট ম্যাচ করার পরে, আজকের দিনে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে যে চার্জশিট পেশ হয় তদন্তের পরে, সেখানে কোনো রকম কোনো কিছুকে লুকিয়ে রাখা বা উড়িয়ে রাখা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে যে চার্জশিট সিবিআই আদালতে পেশ করলো, সেই চার্জশিটের প্রেক্ষিতে আজকে দাঁড়িয়ে প্রমাণ হয়ে গেল যে মমতা ব্যানার্জির প্রশাসন প্রথম দিন থেকেই তদন্তের প্রতি সদর্থক ভূমিকা নিয়েছিল বলেই যে আসল অপরাধী তাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। কলকাতা পুলিশকে শিরদাঁড়া উপহার দেওয়া হয়েছিল, মেরুদণ্ড উপহার দেওয়া হয়েছিল। আসলে কেন এই ঋজুতা, শিরদাঁড়া, মেরুদণ্ড লোহার মতো শক্ত? পরে বুঝলাম যে যারা আন্দোলনের মুখ ছিলেন তারা আসলে কোনো পার্টিকুলার স্টিলের রড কোম্পানির বিজ্ঞাপনের মডেল হবেন। ওই জন্য তখন থেকেই ঋজুতা, মেরুদণ্ড এই জিনিসগুলোকে নির্মাণ করা হচ্ছিল, যাতে ভবিষ্যতে আমি যে কোম্পানির মডেল হব সেই কোম্পানির প্রচারটা যাতে ভালো করে করা যায়। আসল উদ্দেশ্য কখনোই বিচারের ছিল না, উদ্দেশ্য ছিল চেয়ারের, উদ্দেশ্য ছিল নিজেদের পলিটিক্যাল কেরিয়ারের, এবং উদ্দেশ্য ছিল রাজনৈতিক ক্ষমতা দখলের। যে টাকা উঠেছে এই অভয়া তিলোত্তমাকে সামনে রেখে সাড়ে চার কোটির বেশি টাকা উঠেছে, কেন সেই টাকার অডিট হবে না? যে টাকা তিলোত্তমার নাম করে উঠেছেন সেই টাকা কেন কতিপয় জুনিয়র ডাক্তারবাবু তারা আত্মসাৎ করে রাখবেন, কুক্ষিগত করে রাখবেন? কেন সেই টাকা, যদি কিছু টাকা আন্দোলনের জন্য খরচ হয়েও থাকে, বাকি যে কোটি কোটি টাকা রয়ে গিয়েছে সেই টাকা কেন নির্যাতিতার পরিবার তার মা বাবার হাতে তুলে দেওয়া হচ্ছে না? আমার প্রথম এবং প্রধান দাবি থাকবে, যদি নির্যাতিতাকে সামনে রেখে এই আন্দোলন তার মাধ্যমে টাকা উঠে থাকে, তাহলে সেই টাকা অবশ্যই নির্যাতিতার মা বাবার হাতে তুলে দেওয়া উচিত। তারা ডিসাইড করবেন তার মেয়ের স্মৃতি রক্ষার্থে তারা কি পদক্ষেপ নেবেন। নইলে পরে ধরে নিতে হবে আসল উদ্দেশ্য ছিল রাজনৈতিক ঘোলা জলে মাছ ধরবার এবং নির্যাতিতার পরিবারকে সামনে রেখে, তাদের আবেগকে সামনে রেখে এই ধরনের মানিটারি ট্রানজাকশনে যুক্ত হওয়ার। কেউ কেউ তো এখন দেখা যাচ্ছে সিনেমা, নিজেদের বিজ্ঞাপন, অনেক কিছু স্বার্থ একের পর এক সামনে আসছে। মানুষ বিচার করছে, মানুষ বিচার করছে বলেই ছয় শূন্য হয়েছে।
ঝাড়খণ্ডে পুনরায় হেমন্ত সরকার।
না, এটা তো নতুন কিছু না। যারা শুনুন, যেখানে যেখানে বিজেপি অপারেশন চালিয়েছে ঝাড়খণ্ডের সরকার তৈরি করতে, আমি তো বলবো বিজেপিকে ঝাড়খণ্ডের মানুষ ধন্যবাদ দিচ্ছে। কারণ গায়ের জোরে যদি হেমন্ত সোরেনকে সেদিনকে জেলে না পাঠাতো, তাহলে ঝাড়খণ্ডের আদিবাসী সম্প্রদায়ের মানুষ এইরকম ভাবে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিতেন। এবং আপনারা জানেন যে ঝাড়খণ্ডে একটা ব্যাপকভাবে কমিউনাল পোলারাইজেশন করার চেষ্টা করা হয়েছিল। বলা হয়েছিল যে ঝাড়খণ্ডে বাংলাদেশি অনুপ্রবেশকারী, বিশেষ করে মুসলিমদের কটূক্তি করে খুব বাজে বাজে কথা বলা হয়েছিল। সাঁওতাল মানে যারা ট্রাইব রয়েছেন তারা এমন মন্তব্য করা হয়েছিল ঝাড়খণ্ডের মন্ত্রীদের পক্ষ থেকে, এর আগে তারা যারা বিজেপির নেতৃত্ব তাদের পক্ষ থেকে, যে আদিবাসীর অত্যন্ত ক্ষুণ্ণ হয়েছিলেন। তার সাথে হেমন্ত সোরেনের গ্রেপ্তারি, এবং ঝাড়খণ্ডের মানুষ এটাও দেখলো যে হেমন্ত সোরেনের স্ত্রী যখন হেমন্ত সোরেন জেলে গেলেন, তখন তিনি সরকারকে কার্যত সরকারকে দিয়ে মমতা ব্যানার্জির যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুকরণে মহিলাদের জন্য স্বনির্ভরতা স্কিম ঝাড়খণ্ডে ইমপ্লিমেন্ট করলেন। আসলে বিজেপি চিরকাল লক্ষ্মীর ভান্ডারকে ভাতা বলেছে, ভিক্ষার পলিটিক্স বলেছে, ডোল পলিটিক্স বলেছে। আজকে মহারাষ্ট্র হয়তো বিজেপি জিতেছে, কিন্তু মহারাষ্ট্র বিজেপি জেতার পেছনেও কারণ কিন্তু মেরি লাডলি বেহেনা স্কিম। ওই মেরি লাডলি বেহেনায় যখন মহারাষ্ট্র সরকার যখন দেড় হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে একনাথ শিন্দে, মহারাষ্ট্রের মহিলারা এবার জানবেন প্রতি বছর মহারাষ্ট্রে ভোটের পার্সেন্টেজে পাঁচ থেকে ছ পার্সেন্ট গ্যাপ থাকে, পুরুষরা পাঁচ পার্সেন্ট থেকে ছ পার্সেন্ট বেশি ভোট দেয় মহারাষ্ট্রে চিরাচরিতভাবে। এই প্রথম সেই গ্যাপ কমে এসছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ সাড়ে তিন থেকে চার দশমিক ভোট মহিলারা এবার বেশি দিয়েছেন due to Meri Ladli Behna scheme. Mamata ব্যানার্জিকে যারা রোজ দুবেলা গালি দিয়েছে, যারা লক্ষ্মীর ভান্ডারকে ভাতা বলেছে, ভিক্ষা বলেছে, তাদের সমর্থিত সরকার মহারাষ্ট্রের লক্ষ্মীর ভান্ডারকে নকল করে লাডলি বেহেনা স্কিম চালু করে নিজেদের গড় রক্ষা করতে পেরেছে। আর ঝাড়খণ্ডে পারেনি, কারণ ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকে গায়ের জোরে জেলে পাঠিয়েছিল। ঝাড়খণ্ডে আবার হেমন্ত সোরেনের স্ত্রী তিনি লাডলি মমতাদির লক্ষ্মীর ভান্ডারের অনুকরণে সেখানকার মহিলা সশক্তিকরণের স্কিম চালু করেছেন। স্বাভাবিকভাবেই মহারাষ্ট্রের একরকম রেজাল্ট হয়েছে, ঝাড়খণ্ডে আরেক রকম রেজাল্ট হয়েছে। ঝাড়খণ্ডে তো প্রায় সত্তর শতাংশ আসনে জেএমএম এবং ইন্ডিয়া জোট জয়যুক্ত হয়েছে, কার্যত বিজেপি ওয়াশ আউট হয়ে উড়ে গিয়েছে। তো এটা নতুন কিছু নয়, যেখানেই বিজেপি এই দাদাগিরির রাজনীতি চালাবে। উপনির্বাচনও তাই হয়েছে, পাঞ্জাবে আপ পাঁচটার মধ্যে চারটেতে জিতেছে। উত্তরপ্রদেশে তো আপনারা দেখেছেন কিভাবে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে পুলিশ কার্যত রাইফেল নিয়ে, পুলিশ পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল যাতে মুসলমান মহিলারা ভোট দিতে যেতে না পারে, কারণ যোগী আদিত্যনাথের ইমেজে যাতে ধাক্কা না খায়, তাতেও তিনটে হেরেছে উপনির্বাচনে। কর্ণাটকে কংগ্রেস জিতেছে। অর্থাৎ সারা ভারতবর্ষের বুকে বিজেপি কিন্তু সেই মোদি ম্যাজিক কাজ করছে না, এবং মহারাষ্ট্র কিন্তু মোদি ম্যাজিকে নয়, মহারাষ্ট্রে কিন্তু লাডলি বেহেনা স্কিমের বিজেপি জিতেছে। বিজেপি জেতেনি অ্যাকচুয়ালি, কার্যত একনাথ শিন্দে বিজেপি জোট সরকার জিতেছে, ওখানেও বিজেপি সরকার নয়, ওখানে এনডিএ জিতেছে। আর ভারতবর্ষের বুকে একটাই জিনিস আজকে প্রমাণিত, দক্ষিণ ভারতের বাইরে সারা ভারতবর্ষের বাকি যতগুলো রাজ্য আছে, পূর্ব ভারত হতে পারে, পশ্চিম ভারত হতে পারে, উত্তর ভারত হতে পারে, দক্ষিণ ভারতে বিজেপি সেভাবে দাঁত ফোটাতে পারেনি, এটা সত্যি কথাই। মাঝে কর্ণাটক পেয়েছিল একবার, কিন্তু দক্ষিণ ভারতে বিজেপির কার্যত অস্তিত্ব নেই। কিন্তু যেখানে বিজেপির বাকি অস্তিত্ব, বিজেপির যেটা মূল রাজনীতির যে জায়গা, উত্তরবঙ্গ, উত্তর ভারত, হিন্দি হার্টল্যান্ড, পূর্ব এবং পশ্চিম ভারত, সেইখানে বিজেপি একটা মাত্র রাজ্যে কোনোদিনও দাঁত ফোটাতে পারেনি, সেটা আমাদের পশ্চিমবঙ্গ। যারা এই রাজ্যের বুকে বিজেপি আর তৃণমূলকে এক আসনে বসিয়ে, এই বামেরা কেন শূন্য, রোজ বিজেপি আর তৃণমূলের সেটিং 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 করে এত চিৎকার করেছে, আজকে বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে যে বিজেপিকে সারা ভারতবর্ষে যদি একমাত্র কেউ রুখতে পারে অবিসংবাদিতভাবে, তার নাম মমতা ব্যানার্জি। বাকি সমস্ত রাজ্য বিজেপি দখল করতে পেরেছে। বিহার হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, দিল্লি হতে পারে, রাজস্থান, ছত্তিশগড়, সমস্ত রাজ্য হতে পারে, হরিয়ানা হতে পারে, সমস্ত রাজ্য বিজেপি কখনো না কখনো দখল করেছে। এমনকি উত্তর পূর্ব, এদিকে উড়িষ্যা দখল করে নিয়েছে, ওদিকে আসাম দখল করে নিয়েছে, উত্তর পূর্ব দখল করে নিয়েছে। একমাত্র রাজ্য যেটা বিজেপি দাঁত ফোটাতে পারেনি তার নাম পশ্চিমবঙ্গ, কারণ এখানে মমতা ব্যানার্জির মতো নেত্রী রয়েছে। আজকে যারা এখানে বড় বড় ডায়লগ মারে, এই যে সিপিএম এমনি এমনি শূন্য হয়নি, এরা নিজেদের ভোট ব্যাংক পর্যন্ত ট্রান্সফার করে দিয়েছে। ভোট এতদিন ভোটার ট্রান্সফার করেছে, এবার তো নেতা এমনকি ক্যান্ডিডেট ট্রান্সফার করবে। এই উপনির্বাচনে ছটা আসনে ভোট হয়েছে, পাঁচটাতে তৃণমূলের জেতা সিট ছিল, সেই পাঁচটা তৃণমূল এমনি জিতত, একটাতে বিজেপির জেতা সিট ছিল। বিজেপি যদি ওখানে পুরনো বিজেপির কোনো নেতা বা কর্মীকে দিত, কে বলতে পারে মাদারিহাটের রেজাল্ট একটু অন্যরকম হতো না? হয়তো বিজেপি হারতো, কিন্তু কম ভোটে হারতো। বিজেপি ওখানে প্রার্থী করলো সিপিএম এর হারমাদ, দলগাঁও চা বাগানে উনিশ জন চা শ্রমিককে জীবন্ত পুড়িয়ে মারা গণহত্যায় অন্যতম অভিযুক্ত নেতা সিপিএম এর সিআই টুর হারমাদ তারকেশ্বর লোহার, তার ছেলে রাহুল লোহারকে প্রার্থী করলো টাকার বিনিময়ে। বিজেপির পুরনো কর্মীরা রাস্তায় ক্ষোভে বিক্ষোভ দেখালো, আরএসএস এর নেতারা রাস্তায় নামলো। মাদারিহাট তো তৃণমূলকে ওয়াকওভার দিয়েছে কার্যত। কেন কেন মাদারিহাট আরএসপির দুর্গ ছিল, সিপিএম এর দুর্গ ছিল? দু হাজার এগারো সালে যখন পরিবর্তন হয়েছে তখনও মাদারিহাট আরএসপি সিপিএম বামফ্রন্ট জিতেছে। তাহলে সেখান থেকে সিপিএম শূন্য হয়ে গেল কেন? সেই সিপিএম এর ভোটারগুলো আসলে বিজেপিকে ভোট দেয়, আর এখানে এসে সেটিং সেটিং করে চিল্লায়। যখন কেরালায় পিনারাই বিজয়ন সিপিএম এর মুখ্যমন্ত্রী ওর মেয়ের বিরুদ্ধে যখন ইডি তদন্ত করে অর্থনৈতিক দুর্নীতি, কোটি কোটি টাকা তছরূপ, তখন হয়ে যায় রাজনৈতিক প্রতিহিংসা। আর এখানে অনুব্রত মণ্ডলকে জেলে পাঠালে সেটা হয়ে যাচ্ছে খুব উল্লাস, আর অনুব্রত মণ্ডল জামিন পেলে তখন বলে সেটিং। এই জন্যই ওদের শূন্য করে দিচ্ছে বাংলার মানুষ। সিপিএম আগামী দিন নোবেল পাবে। আর্যভট্ট সারা পৃথিবীকে শূন্য উপহার দিয়েছে, সিপিএম এ রাজ্যে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে মহাশূন্য উপহার দিয়েছে। মহাশূন্যের আবিষ্কর্তা সিপিএম আগামী দিন গণিতে নোবেল পাক। গণিতে নোবেল নেই, ফিল্ডস মেডেল আছে। মোহাম্মদ সেলিমকে আমার মনে হয় আগামী দিনে ওই ইউরোপিয়ান ইউনিয়নে ডেকে নিয়ে গিয়ে ওকে ফিল্ডস মেডেল উপহার দেবে মহাশূন্য আবিষ্কার করার জন্য।
বাংলায় বিজেপির হারের পর বিজেপি নেতা অনুপম হাজরা শাসক দলের জয়ের সমর্থনে একটা ইঙ্গিতপূর্ণ একটা পোস্ট করেছে।
পোস্ট করেছে আজকে। না, এটা নতুন কিছু না। আসলে দেখবেন ওই মহাভারত সবাই তো করেছে, বিজেপি অবশ্য কোনোটাই ধর্ম মুখে বলে ধর্ম ধর্ম কথা, বিজেপি করেছে কিনা জানি না। আমি বিজেপির নেতাদের বলবো মহাভারতের মুসল পর্বটা আরেকবার ভালো করে পড়তে। ওই যদুবংশ ধ্বংস হয়েছিল মুসল পর্বে, নিজেদের মধ্যে মারামারি করে। এই বিজেপির হচ্ছে এখন মুসল পর্ব চলছে, যাকে সোজা বাংলায় বলে গোয়াল ঘরে গুতো গুতো। অনুপম হাজরা একা বলছে না তো, গতকালকে দিলীপ ঘোষ কি বলেছে? বলেছে অভিষেক ব্যানার্জির মতো দক্ষ নেতৃত্ব, রাহুল গান্ধীর থেকে বড় নেতা অভিষেক ব্যানার্জি, সার্টিফিকেট তো আমরা দিচ্ছি না, দিলীপ ঘোষ দিচ্ছি। এই কদিন আগে আহ শমীক ভট্টাচার্য কত বড় বড় ডায়লগ, এই সুকান্ত মজুমদার একে গালিগালাজ করছে সৌমিত্র খাঁ, শুভেন্দু অধিকারীকে গালিগালাজ খেতে হচ্ছে, আঠেরো থেকে বারোতে নামিয়ে দিয়েছে। দিলীপ ঘোষ ভার্সেস শুভেন্দু অধিকারী, রোজ এই মাৎসন্যায় চলছে। ওই যদুবংশ নিজেরা মারপিট করে ধ্বংস হয়েছিল, এখানে বিজেপি আমাদেরকে কিচ্ছু করতে হবে না, আমরা শুধু বসে মজা দেখবো। বিজেপির ভবিষ্যৎ হচ্ছে সিপিএম অর্থাৎ শূন্য, সিপিএম এর ভবিষ্যৎ মহা সিপিএম অর্থাৎ মহাশূন্য, বিজেপির ভবিষ্যৎ আগামী সিপিএম আঠেরো থেকে বারো, পরের বার বারো থেকে শূন্য।
তৃণমূল কর্মীরা দুর্নীতিযুক্ত নয়, পুলিশের নিচু তলার একাংশ দুর্নীতিতে সরাসরি যুক্ত। প্রশাসনিক বৈঠকে নিজের আমলাদের তথা পুলিশ মন্ত্রী এটা বলছে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, দেখুন সব পেশাতেই যেরকম অধিকাংশ মানুষ ভালো হন, তেমনি কিছু কিছু মানুষ খারাপ হন, তার জন্য সামগ্রিকভাবে সেই পেশার বদনাম হয়। যেরকম ডাক্তারবাবুরা, অধিকাংশ ডাক্তারবাবুরাই ভালো এবং সৎ, তার জন্যই মানুষ ডাক্তারবাবুদের ভগবান বলে। কিন্তু কতিপয় ডাক্তারবাবু তারা দুর্নীতিতে জড়িয়ে থাকেন বলেই, তারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের কাছ থেকে উৎকোচ দেন বলেই তারা কতিপয় ডাক্তারবাবু তারা নির্দিষ্ট ল্যাবরেটরিতে প্যাথোলজিক্যাল টেস্টগুলো করাতে দেন বলেই মানুষ ডাক্তারবাবুদের সম্পর্কে এই ধরনের সন্দেহ প্রকাশ করে। কিন্তু অধিকাংশ ডাক্তারবাবুই তো ভালো এবং সৎ। তেমনি পুলিশের মধ্যে অধিকাংশ পুলিশকর্মী নিষ্ঠার সাথে কাজ করলেও নিচুতলায় সত্যি সত্যি তো কিছু পুলিশকর্মীর আচরণের জন্য সামগ্রিকভাবে সরকার এবং পরিষেবার ক্ষেত্রে ভাবমূর্তিটা খারাপ হচ্ছে। মুখ্যমন্ত্রী সেটা বুঝেছেন, জানেন বলেই মুখ্যমন্ত্রী সেটা উষ্মা প্রকাশ করেছেন। এবং আমার মনে হয় খুব স্বাভাবিকভাবেই এরপরে যে রিশাফলিং হচ্ছে সেই রিশাফলিং এর ফলে সামগ্রিকভাবে দেখুন, রাজনৈতিক দলের মধ্যে ভালো থাকে খারাপ থাকে। আমাদের দলেও কি হান্ড্রেড পার্সেন্ট সবাই ভালো? নিশ্চিতভাবে নয়। দল বড় হলে কিছু বেনজল ঢুকি, দল চেষ্টা করে সেই বেনজলগুলোকে নেতৃত্বের গুরুত্বপূর্ণ জায়গায় না রেখে আস্তে আস্তে যারা স্বচ্ছ সৎকর্মী তাদেরকে সামনে রেখে কাজ করবা। তেমনি পুলিশ প্রশাসনের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে অ্যাসেসমেন্ট করেছেন, মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, তিনি জানেন বলেই তার এই অ্যাসেসমেন্ট। নিশ্চিতভাবে প্রশাসন তাদের সেই জায়গা থেকে সেই বিষয়ে নজর রাখছে। নজর রেখে ইতিমধ্যে বেশ কিছু জায়গায় রিশাফলিং হয়েছে। আগামী দিন আরও স্বচ্ছতার সাথে যাতে মানুষকে পরিষেবা দেওয়া যায় তার জন্যই মমতাদির এই কথা। আমার মনে হয় যারা প্রশাসনের শীর্ষ ব্যক্তি রয়েছেন তারা এইদিকে নজর রেখেই সেই রিশাফলিংগুলো করছেন।